আমি তার বানিয়ে বলছি না, রাগ করলে আল্লাহর উপরে করবেন। কার উপরে? আল্লাহ করেন। এবার আসেন, বলছে এই পৃথিবী বানিয়েছে কে? কোন ভগবানের হালকা সাহায্য আছে? বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এবার শিরিকটা ধরা পড়বে। আলা লাহুল খালক ওয়াল আমর। সূরা আরাফের 54 নম্বর আয়াতে আছে মাঝের অংশে যে সৃষ্টি যার আইন চলবে তার। বলেন না কেন? সূরা আলে ইমরানের 154 নম্বর আয়াতের মাঝের অংশটা একটু দেখবেন। ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। হে নবী, ওরা জিজ্ঞাসা করে যে আইন কানুন আমরা কি বানাতে পারি? আপনি বলেন না, আইন বানানোর ক্ষমতা কার? সুতরাং বাংলাদেশে 92 হাজার মুসলমান দাবি করছেন আল্লাহর পাঠানো আইন এই জমিনে কায়েম বাদ দিয়ে পৃথিবীর কোন মানুষের তৈরি করা আইন যদি কায়েমের জন্য আপনি চেষ্টা করেন, দল করেন, আন্দোলন করেন, আল্লাহর কসম আপনি শিরিক করছেন। নিয়ে আসেন তো, কোন হোসেন নিয়ে আসবেন, ভুল ধরতে নিয়ে আসেন, নিয়ে আসেন। এটা বাংলাদেশ এখন চলছে কিনা বলেন। এরপরও যদি কারো পরিবর্তন না হয়, এখন এর কিভাবে আপনি হেদায়েত করবেন বলেন? এর মাথার উপরে খাইটে মারা ছাড়া কোনো উপায় আছে? মানুষের মনটা খারাপ হয়েছে আমার এই কারণে যে এত বাংলায় বলছি যে আল্লাহ বানিয়েছে, আইন চলবে তার, আপনি অন্যের আইন এখানে দাঁড় করাতে চান, আপনি তো শিরিক করছেন। কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ। এবার আপনি যা ভালো লাগে করেন তো ভাই, আপনি যদি জাহান্নামে যেতে চান আসেন, আপনাকে দুই লাথি দিয়ে আরো ফেলে দিই। বড় দুঃখ নিয়ে কথাগুলো বলছি, এত চিল্লানো এত পাল্লানো কি হচ্ছে, আপনার পরিবর্তন আসতে চায় না। আমি কি আপনার ক্ষতি চাই? আপনি নিয়ে এসেছেন এত কষ্ট করে সে কুষ্টিয়া থেকে সঠিকটা তুলে ধরলাম। আরে ভাই, নামাজ আপনার যদি কমও থাকে, রোজা আপনার কমও থাকে, আমল আখলাক যদি কম হয়, ইমান যদি খাঁটি হয়, শিরিক না থাকে, আপনাকে জান্নাতে যেতে পারবেন। আর যদি শিরিক মিশ্রণ হয়, কদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। কোন মানুষ যদি শিরিক মিশ্রিত কিছু নিয়ে যায়, ওটা ধূলি কণার মতন মুখের উপরে নিক্ষেপ করা। এই জন্য বাঁচাতে চাই আসেন আমরা তাওহীদ প্রতিষ্ঠার দ্বিতীয় পয়েন্টে, শিরিক আমরা করছি না, করব না। যারা শিরিক করছেন তারা এই ঐক্যে আসতে পারবেন না।